আদিবাসী কল্যাণ সমিতি শুধু আদিবাসী হক আইদার মানে মানে সরকার ঠেন মানে দাবি ভালি তয়ারি কারণ অল মেনা কিন্তু বাবো বাড়াই উদ্দেশ্য অনুযায়ী কিন্তু যত রকম দিস হুদিস হইনা এখন পঠুয়া কোথা রাশ্ সাথে তরণ চিন্তা ভাবনা কত কথা কে আজম সাম গার্জেন বাঁদেশি চালা যে গ্রা স্কুল কলেজ আলোবা যাতে কষ্ট বন পে সম্ভব শিখনাত বগর চাল তবে আপনি আব সমাজ লোক গেলে যে চব্বিশ পোলো যে আদিবাসী সমিতি পাহাড় গ্রা ভবিষ্যৎ নিয়ে চিন্তা কাদায় সে আপনার তামার ওস লক্ষাই আদিবাসী কল্যাণ সমিতি পাহাট চিন্তা দারা খন সাায় আজা গম্প জাহার গেসিস্টেন টিচার বিধান চন্দ্র বিদ্যা ভবন আজি ট্ৰাইবেল ৱেলফেয়াৰ এছোিয়েশন আ পশ্চিমবংগ আদিৱাচী কল্যান সমিয়া শাখাখন আমি এেজমেণ্ট লে কাৰণ প্ৰথম গ্ৰে যেমিক পা কেত উচ্চমিক পাছ কাত অকাৰতে তাৰামাই কিম্বা অক লাইন তাৰমাম মানে কিছু গাৰজেন থানে গ্ৰেপ হয় পাছত হিচাপে উ সঠিক দিস বা সঠিক হুদামা তো ও খেব সময় মানে যত নয় জমাতে বা সমবেতো কাতের আলো মিটান চেষ্টা যেসেজ পৌঁছাও যে আপনি নাকার পেমকল খান ভাগি কিংবা নয় চাতে চাকরি সুযোগ কারণ আব মেক্মাম গ্রি সম মানে সঠিক দিস খাতে হান না সাজেক্ট চিকা তালা রেগে পড়া পড়াতে বন্দোয়া আর যদি সঠিক আস বা ডারেলাম উড়ে তাহলে কিন্তু আট তারপরে ঝাড়গ্রাম তারপরে পূর্ব মেদিনীপুর কিছু না तो बर्धमानर्धमानीचुमा तो तो तह से ओेदार खराब खा उत्तर दिनाजपुर मैसेज कि तेज वेदार खराब खाने बा एस टी मानी एस टी को पड़ा उनका साबकास्ट को पढ़ा उन आले दमीए हैं जो चल्लिस साबकास्ट लिए নে কোনো সন্তান কি আদে কাম বেছিভাগ আন্দোলন আদিৱা কল্যান সমিতি শুদ্ধ আদিৱা কিব আই মানে মানে চৰকাৰ ঠিক মানে দাবী ভাগি লাগি কাৰণে আগত সংবিধানে অলম কিন্তু ওনা আড়ি হৰবা ববৰায়া চে মেনা বাং মেনা ওনা যদি আৱো সঠিকভাৱে যদি যেনতো আৱো লহাকন শিক্ষা দীক্ষা দিক থেকে গব তাইম গিয়া জতৰ মধ্যে ওনা যদি পাসনাও গানো তাহাল কাণ পাসনাও লৈ কাণ জতৰ মদ্যৰে পোঁচা আৰু যে হক ঐদৰ ভাগি লৈ কা হৰ মদ্যৰে পোঁচা লিন কা আজ ভাগি তকে বুজোৱা যে জে ইন কামি লখন বা চেকা কা তিং আগাও লিন কা ইঞা বা ইঞা সংসার ইয়া সমাজ ৰে উন্নতি হুই দৰে জাহারগিম নিতাই টুডু কমি মহাসাদল গার্লস কলেজের এসিস্টেন্ট প্রফেশার ডিপার্টমেন্ট অফ খিল হাজ হয়ে ফর এসটি রিজারভেশন যা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি কুরমুটুতে যাই মাধ্যমিক আর এচ এসটি পার্সেন্ট চাতানরে সান্তিতা যাই হাতে

সোসন চান চালাতে যে চ সুযোগ সুবিধা মে উ যদি গার্ডিয়ান বু বুঝা দাওয়া তাহলে আকরেন গি বুঝা দা তবে চেসান সে চালা যে হাজতে যত স্কুল কলেজ করে ইউনিভার্সিটি করে পড়া তে পাহ আবু হোক আইদার অর্থাৎ এসটি রিজারভেশন ও আর কি আন অবশ্যই চাকরি বু শুধু চাকরি সম অল্প পড়াশোনা হয়ে লেন পাইখান নিজেরা লাইফ যেব আর কি পরিচালিত দাঁড়াওয়া আর কি বুঝা মান্ডি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি পশ্চিম মেদিনীপুর জেলা বেশিরভাগ বাংলা মিডিয়াম সানি মিডিয়াম বা এটা মিডিয়াম কম বেশি নেতা পেৰা পশ্চিমবংগ আদিবাচী কল্যায়ন সমিতিতে জপৰা এটা সুৰ সুপুৰ কৰে সংগঠন বা এটা আদাৰ সংগঠন ডাক্তৰ এছোচিয়ন প্ৰফেচাৰ এছো নাৰ্ছিং এছোচিয়েশ উ ভাৱনা নিয় বাৰু পিন্ধ পশ্চিমবংগ আদিবাচী কল্যায়ন সমিতিয়া মটৰ নিয়ে চলাই কিন্তু যে গঠান আবাৰ সমস্যা সমস্যা বা ঠেকা দাৰাম যে কেয়াৰচিলিং গাইড মাট ল কল্যন সমিতি